আসসালামু আলাইকুম, Tawsina Family Vlog-এ সবাইকে স্বাগত। শুরু করছি একটা নতুন ভিডিও। এই যে অনেকগুলো টমেটো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন কেটে যে মাঝখান থেকে বোটাটা ফেলে তারপরে কাটতে হবে। কেটে পরিষ্কার করে তারপরে চুলায় বসাবো। ওদিন লাইভে দেখাইছিলাম আমি কিভাবে টমেটোর সস রাখি, কাঁচা টমেটো মরিচ দিয়ে একটা, তারপরে আরেকটা হচ্ছে পাকা টমেটো, দুইভাবে। তো বাকি অংশটুকু এখানে শেয়ার করলাম। কাঁচা টমেটোটা আমি লাইভে শেয়ার করতে পারি নাই, কারণ আমার দুই চুলাইতেই অনেকগুলা ছিল, প্রায় 15-20 কেজির মতো পাকা টমেটো। তো সেজন্য আমি এটা রেকর্ড করে রাখছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। এই যে আমি এখানে টমেটো, কাঁচামরিচ, আদা, রসুন আর যা যা ইনগ্রিডিয়েন্টস ইউজ করি আমি সবই এখানে দিয়ে তারপর আমি চুলায় বসাই দিব। চুলায় বসাই তারপরে ভালো করে সিদ্ধ করব। আমি ওই দিন ভিডিওতে অনেক বলছি, অনেক কথা বলছিলাম, কারণ অনেকেই টমেটো সস সম্পর্কে অনেক রকম ধারণা থাকে, আর এক একজনের রান্না এক এক রকমের স্বাদ, এক এক রকমের নিয়ম। তো আমি আমারটা আপনাদের সাথে শেয়ার করছি আর কি। এখানে আমি কাঁচামরিচ আর টমেটো, কাঁচা টমেটো দিয়েই একটা সবসময় গ্রিন চিলির একটা সস তৈরি করি। তো এবারও সেরকমই করছি। মরিচের পরিমাণটা একটু কম হবে, টমেটোর পরিমাণটা বেশি হবে, কারণ এখানে মরিচ আপনি যদি অতিরিক্ত দেন খেতেই পারবেন না ঝালের জন্য। টমেটো কাঁচাটা অ্যাড করা হয় মূলত এখানে ঝালটা একটু কমানোর জন্য, অন্য কিছু না। কারণ মরিচের ঝাল যে পরিমাণ থাকে ওই পরিমাণ যদি আপনি র ইউজ করে বানান টমেটো ছাড়া, তাহলে আপনার অনেক বেশি ঝাল হবে, যেটা আপনার স্বাদের থেকে আপনার ক্ষতির পরিমাণটা বেশি হবে। এই যে দেখেন আমি সব কিছু দিয়ে সিরকা, রসুন আর যা যা বাকি চিনি যা যা দিই সবই দিয়ে এখানে ভালো করে ফুটাই ফেলবো। অনেকেই পানি ইউজ করে, মানে এক একজনের নিয়ম তো বুঝি না এক এক রকম, তবে আমি পানি ছাড়াই করি, কারণ টমেটোর শরীর থেকে অনেক পানি বের হয়ে যায়, কারণ এটা একটা পানিযুক্ত সবজি। তো সেই ক্ষেত্রে একটু পানি দেওয়া লাগে না, এমনি অনেকটা পাতলা। তো আমি ভালো করে টানাই নিব, কারণ পরবর্তীতে ব্লেন্ড করে ছেঁকে টানাতে গেলে ফুটে গায়ে পড়ে। তো সেই জন্য আমি আগে যতটুকু পানি টানানো সম্ভব টানাই ফেলবো। আর এখানে রাত্রে যে লাইভে দেখাইছিলাম সেই টমেটোগুলো এখানে ব্লেন্ড করে আমি চালনিতে চেলে নিছি। এরকম তারের একটা ইয়েতে আপনারা চালনিতে চেলে নিতে পারেন, প্লাস্টিকেরগুলো তো করা যায়, কিন্তু আমার কাছে মনে হয় তারের গুলাতে করলে বেশি সুবিধা হয়। আর এখানে আমাকে আমার পিচ্চি মেয়েটা হেল্প করতেছে, ক্যান্ডি খাচ্ছে আর হেল্প করতেছে, বলতেছে যে আমি একটু নারী। অনেক লক্ষ্মী মেয়ে, সবসময় হেল্প করার জন্য আসে কাজে। রাত্রে সারা রাত আমার সাথে অনেক কাজ করছে, অনেক হেল্প করছে আমাকে, মাশাআল্লাহ। এই যে আমার টমেটোর কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছে।
এই যে এখানে 20 কেজি টমেটো থেকে শুধু এতটুকুই বের হয়েছে, এটাই দেখানোর জন্য আপনাদেরকে মূলত এটা রাখছি আমি, দেখছেন। আর এই যে এখানে দেখেন আমার টমেটোর অরিজিনাল কালার। আপনারা টমেটো নেওয়ার সময় অবশ্যই পাকা টসটসে যেটা একবারে লাল টমেটো থাকে সেটা নেওয়ার চেষ্টা করবেন। আর এই সময়ে টমেটোর সিজন, এই সময়ে টমেটোগুলার মাংস অংশটা বেশি থাকে, পানির অংশটা কম থাকে, পরবর্তীতে পাতলা হয়ে যায় স্কিনটা। তখন টমেটো দিয়ে বানাইলে আপনার অত বেশি ইয়া হয় না, পানিটাই বেশি থাকে, তখন আপনাদের আরও বেশি কষ্ট হয়, আমি এটাই মনে করি। তো এখানে আমি সস বানানোর পরে ঠান্ডা করে পরের দিনের ভিডিও এটা। আমি অনেকগুলা ঝাড় সংগ্রহ করে রাখছিলাম, এগুলা যখন বানাইতাম না তখন কার প্লাস্টিকের ডিব্বাগুলা রাখছিলাম। তো কাচের পাত্র বলেন, প্লাস্টিকের পাত্র বলেন, সব কিছুতে রাখা যায়, আল্লাহর রহমতে কিছু হয় না, অনেক দিন থাকে। তো আমি এখানে সবগুলা বয়ামে ফিল আপ করে নিছি। দেখেন আমার টমেটো সসের ঘনত্ব। আর এই যে এগুলা কাঁচামরিচেরটা, এই যে সব মিলিয়ে অনেকগুলা হয়েছে আল্লাহর রহমতে। পুরো বছরের জন্য আমি এভাবে সংরক্ষণ করে রেখে দিব। এই যে সব কিছু মিলায়ে আলহামদুলিল্লাহ সব তৈরি করা শেষ। এবছরের মতো আল্লাহর রহমতে আর লাগবে না। এখন চিনি ছাড়া একদিন একটু তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার আব্বু চিনি খায় না, ডায়াবেটিস যেহেতু। তো আমি সব আচার সস সবই চিনি ছাড়া করি, তো আব্বুর জন্য চিনি ছাড়া করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই মাশাআল্লাহ বলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।